মাত্র 2.75 মাস আগে বিভিন্ন পকেটে পকেটে সামান্যই নাচানাচি, সবুজ আবির খেলা, কোথাও অরেঞ্জ আবির হাতে কিছু মানুষের লম্ফঝম্প দেখা গেলেও সাধারণ মানুষ কেমন এক বিষণ্ণতায় সারা মুখ আবৃত করে ঢেকে রেখেছিলেন। অনেকে যেন কেমন এক জ্বালা আপন অন্তরে স্থান দিয়ে ফুঁসছিলেন। কেউ বা অকপটভাবে খুব ঘনিষ্ঠর কাছে নিজের অভিজ্ঞতা শেয়ার করে বলেই ফেলেছিলেন, এটা আশা করিনি, অন্তত দু চারটে আসনও পেল না। দমদমের একজন লোক বলেছিলেন, অন্তত সেকেন্ড পজিশন পাবে এটা ভেবেছিলাম, কিন্তু এটাও হলো না এবারও, এটা ভাবতে পারছি না। অর্থাৎ অধিকাংশ মানুষ জয়ের আনন্দের চাইতে পরাজয়ের দুঃখে কাতর ছিলেন। অনেকে মনে করেন এটা মিথ্যাশ্রয়ী ও দুর্নীতিপরায়ণ এক যুগ, মানুষ অনেকটাই থমকে গেছেন। এভাবেই একসময় মানুষ আপনাদের মনের সাথে আপোষ করে চলতে শুরু করেছিলেন। এমন এক ভাঙা মন হঠাৎ শুনল বুদ্ধদেব ভট্টাচার্য আর নেই। অনেকেই অভিভাবকহীন হলে যেমন মনের অবস্থা হয় সেই রকম ভাব প্রকাশ করতে লাগলেন সর্বত্র। সবাই বুদ্ধদেব বাবুকে নিয়ে স্মৃতিচারণ শুরু করলেন। যারা অভিভাবকহীন হলেন বলে ভাবছিলেন তারা দীর্ঘ মৌনতা ভেঙে সেই সকল কুম্ভীরাশ্রু বর্ষণকারী, পরান্নভোজী, কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক, নিজের বুদ্ধি অন্যের কাছে বন্ধক দেওয়া মানুষগুলির বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণার প্রতি ক্ষিপ্ত হয়ে বলতে শুরু করলেন, আজকের মতো সেদিন নিপাট ভদ্র মানুষটার বিরুদ্ধে না গিয়ে যদি আজকের কথাগুলি বলতেন, আজকে ওনাকে যেভাবে মহাপুরুষ বানাচ্ছেন, সেদিনও আপনারা অ্যাবনর্মাল ছিলেন, আজও আপনারা অ্যাবনর্মাল, কিন্তু উনি সারা জীবন নর্মাল থেকেই চলে গেলেন। এদিকে অশুভ লোকগুলি যখন বুদ্ধ বন্দনায় মেতেছে, ঠিক তখনই ওই অশুভদের আরেক অপকীর্তি রাতারাতি আর জি কর হাসপাতালে ঢেকে ফেলার চেষ্টা শুরু হতেই বুদ্ধদেব বাবুর অনুজেরা আটকে দিলেন। এক তরুণী চিকিৎসককে খুন করে দেহ পাচারের পরিকল্পনা আটকে দিয়ে প্রকাশ্যে নিয়ে এলেন অপকীর্তিবাজদের কেলেঙ্কারির বিরাট তথ্য। সেই থেকে সারা রাজ্য, সারা দেশ, দেশের দেশ ছাড়িয়ে সারা পৃথিবীময় সভ্য সচেতন মানুষ জাস্টিসের দাবিতে পথে ঘাটে, খেলার মাঠে, স্কুলে, কলেজে, বাসে, ট্রামে, এমনকি পতিতালয় পর্যন্ত ঘোষণা করেছেন তারা এবার তাদের ঘরের মাঠে পুজোর জন্য দেবেন না। অর্থাৎ দীর্ঘ 13 বছর যে যন্ত্রণায় মানুষ ভুগছেন তার বিস্ফোরণ ঘটেছে আর জি কর কাণ্ডে। দেখুন কলকাতার একটি বাসের ঘটনা।
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আর জি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এইসব এই ভদ্র
কিসের প্রতিবাদ? কিসের? কে বলছে? কে? এই।
দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 ইনি আর জি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। দেখুন, এই ভদ্রলোক আর জি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে। বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আর জি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন।
কি বলছেন?
এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল। যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এইসব এসে বলছে।
দেখুন, দেখুন।
এই যে, এই যে,
দেখুন।
এই যে, এই যে।
নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন, পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি, সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা 71।
এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন।
এই কন্ট্রাক্টর দাদাকে যাতা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও যাতা বলেছে আমাদের সামনে।
বলছে সরকারি পয়সায় পড়েছে, ডাক্তারের হওয়া উচিত নেই।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্ত্যক্ত করতে করতে আসছে। এই দেখুন।
মহিলাদের গালাগালি করছে উনি।
ডেইলি ট্রেন প্যাসেঞ্জারদের প্রতিক্রিয়া দেখুন।
Justice! We want justice! Want justice!
Krishnabad. পরবর্তী স্টেশন
তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। We want justice! We want justice! We want justice! তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
Hasnabad Station, Ghatshila.
जब किसी पुरुष या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखे, तुरंत चाइल्ड लाइन नंबर 109।
নাগরিকদের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদী রূপকে প্রকৃত ইতিবাচক আন্দোলনে পরিণত করতে এক্ষুনি বুদ্ধদেববাবুর শিক্ষায় শিক্ষিত তরুণ নেতৃত্বের একান্ত প্রয়োজন। আন্দোলনের অভিমুখ হবে শুধুই জাস্টিস। ন্যায় বিচারে যদি প্রশাসনকে দোষী করে, সেটাও বিচারকদের মুখ দিয়েই বের করতে হবে। যা কিছু হবে সেটা সংবিধান মেনেই বিচার ব্যবস্থার মাধ্যমে। এর জন্য সর্বস্তরে চাপ বজায় রাখতেই জাস্টিসের দাবিতে আন্দোলন আরও জোরদার হোক। মীনাক্ষীরা তো তেমনভাবেই আমাদের কাছে পরিচিত।
বুদ্ধদেব ভট্টাচার্য আজকের দিনে ঠিক কতটা প্রাসঙ্গিক এই জনমানুষ?
গোটা পশ্চিমবঙ্গের শিল্প, সংস্কৃতি, শিক্ষা, সুস্থতা সবটার জন্যে একজন মুখ্যমন্ত্রী হিসাবে, একজন নাগরিক হিসাবে, একজন প্রশাসক হিসাবে এবং একজন বামপন্থী কমিউনিস্ট নেতা হিসাবে তার যা কাজ, যা মানসিকতা, যা পরিকল্পনা এবং যা জেদ, সেই জেদ তো গোটা রাজ্যের মানুষের কাছে একসময় প্রতিফলিত হয়েছিল। সেই জেদকেই আজকের পরিস্থিতিতে, আর জি কর ঘটনার পরিস্থিতিতে, শুধু আর জি কর কেন বলবো, আর জি করের পর আজকে আপনি বীরভূমে দেখে নিন একই ঘটনা, বর্ধমানে পরপর দুটি ঘটনা, মালদাতে একই ঘটনা, এই সব, এই রায়গঞ্জে মূক বধির একটি মেয়েকে ওই একই ঘটনা। এমনকি রায়গঞ্জে তৃণমূলের মিছিলে তৃণমূলেরই কর্মীদের জামা কাপড় ধরে টানাটানি, একে সুস্থতা বলে না। আর পরিবেশ যখন অস্থির থাকে, অশান্ত থাকে, তখন হাতে কাজ পেটে ভাতের কথা চিন্তা করা যায় না।
আপনি পেটে ভাতের কথা বলছেন, আমার জাস্ট একটু জিজ্ঞাসা, সিঙ্গুরের কারখানা, এই যে কারখানাটা হলো না, এটা কি ঠিক সিদ্ধান্ত ছিল না ভুল সিদ্ধান্ত?
শুধু সিঙ্গুরের কারখানা নয় গো, সিঙ্গুর তো আর জি করের মতন একটা স্যাম্পেল, স্টকগুলো গোটা রাজ্যে আছে। ছোট ছোট স্পঞ্জ আয়রন থেকে শুরু করে প্রচুর ছোট কারখানা। আমরা তো পশ্চিমবঙ্গের গ্রাফকে এরকম উঠতে দেখে এরকম নামতে দেখেছি। এই প্রজন্মটা আমরা যারা আছি আমরা দেখেছি যে গ্রাফ যখন এখান থেকে উপরে ওঠে তখন কাজ পাওয়ার আশা প্রবল হয়, তীব্র হয়। গ্রাফ যখন নিচে নামে তখন দুষ্কৃতি, অপরাধ প্রবণতা বাড়ে। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা তাই। তাই আজকের পরিস্থিতিতে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আরও একবার নতুন করে স্বপ্ন দেখা এবং স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যে আমাদেরকে তার স্মরণ সভার মাধ্যমেই নতুন করে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, যে রাস্তাতে আমরা চলছি, আগামী দিনে আরও দৃঢ়তার সাথে চলবো।
আমার প্রশ্নটা সেরকম ছিল না, আমার প্রশ্নটা ছিল কারখানাটা হলে যুব সমাজের হাতে কাজ থাকতো।
আমি আবারও বলছি, শুধু সিঙ্গুর নয়, শালবনি কেন বাদ দিচ্ছেন, ভূষণ কেন বাদ দিচ্ছেন? গোটা পশ্চিমবঙ্গে শুধু যে কারখানাগুলো হলো না তার কথা বলবেন না। আমরা বলছি গ্রাফকে আমরা উঠতে দেখে নামতে দেখেছি। যে যে কারখানাগুলো আমার গ্রামের মোড়ে ছিল সেই কারখানাগুলোর গেটে তালা বন্ধ হয়ে গেছে। স্যাম্পেল যেমন আরজিকর, স্টকগুলো রুরাল হেলথ সেন্টার সমস্ত, ঠিক সেরকম সিঙ্গুর হচ্ছে একটা স্যাম্পেল, আর স্টকগুলো আছে গোটা রাজ্যের ছোটোখাটো রং থেকে শুরু করে গ্রিল, গ্রিল থেকে শুরু করে ছাতু, সিমেন্ট, চুন, সাবান, সব ফ্যাক্টরি কি দৈন্যদশাতে ভুগছে। আর দৈন্যদশাতে ভুগছে বলেই প্রত্যেক দিন হাওড়া স্টেশনে আমাদের বয়সী, কম বয়সী, 15 থেকে 20 বছর বয়সী ছেলেপুলেদের ভিড় বাড়ছে।
সবাই ভালো থাকবেন। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব বা সদস্যতা নিয়ে আমাকে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।